আমরা যারা বেগুন জাতীয় ফসল চাষাবাদ করি তারা সর্বোত্তম একটা বড় সমস্যার মুখে পড়ে যায়, এটা হচ্ছে সাদা মাছি দমন নিয়ে। আমরা বিভিন্ন কীটনাশকের দোকান থেকে কীটনাশক নিয়ে এসে স্প্রে করে দিই, দেখা যায় এর মেয়াদ থাকা পর্যন্ত এই সাদা মাছি দমন করা যায়, কিন্তু মেয়াদ যখনই শেষ হয়ে যায় 2 থেকে 3 দিন পরে আবার এই মাছি পোকার আক্রমণটা বেড়ে যায়। এতে করে আমাদের ফসলও নষ্ট হয়ে যায়। এমন কি কোনো পদ্ধতি আছে যেটা ব্যবহার করলে আমরা এর থেকে দীর্ঘমেয়াদী সমাধান পাবো? হ্যাঁ দর্শক, এর একটা পদ্ধতি আছে যেটা হচ্ছে জৈব বালাইনাশক, যা ব্যবহার করলে আমরা দীর্ঘমেয়াদী সমাধান তো পাবোই, পাশাপাশি আমরা অর্গানিক পদ্ধতিতেও চাষাবাদ করতে পারবো এবং কীটনাশকের ব্যবহারও অনেক কমায় দিতে পারবো। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা মূলত আমাদের কৃষিবন্ধু এগ্রো সার্ভিসের একটা ট্রায়াল প্লট। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা বেগুন চারা লাগাইছি এবং এখানে এখন এই মাছি পোকার আক্রমণ কিন্তু শুরু হয়ে গেছে। আমরা এই জৈব বালাইনাশক পদ্ধতিতে এই মাছি পোকাকে দূর করব এবং আপনাদেরকে দেখাবো এটা কিভাবে কাজ করে, এটা কিভাবে এখানে দিতে হয় এবং কত শতক জমির উপরে এটা কাজ করে। তো চলুন আপনাদের সাথে আগে পরিচয় করে দেই এই জৈব বালাইনাশক পদ্ধতির মূল উপাদানটি। প্রিয় দর্শক, আমার হাতে যে কাঠগুলো দেখতে পাচ্ছেন হলুদ কালারের, এটাই মূলত এই জৈব বালাইনাশকের একটি উপাদান। এটা ব্যবহার করে আমরা এই সাদা মাছিকে দূর করতে পারি। এর সাথে দেওয়া থাকে এটা টাঙানোর জন্য গুনার ব্যবস্থা, যেটা দিয়ে আমরা এটা টাঙাইতে পারবো খুব সহজে। তবে আপনাদেরকে বলে রাখি, এটা কিন্তু 4 শতক জমির জন্য একটা যথেষ্ট। অর্থাৎ আমাদের জমি যদি 4 শতাংশ হয়, সেই 4 শতাংশ জমির জন্য এই একটি কার্ডই যথেষ্ট। এটাকে বলা হয় হলুদ আঠালো ফাঁদ। এই ফাঁদে দুই পাশে আঠা লাগানো থাকে, আর এটা হলুদ হওয়ার কারণে মাছিগুলা আকৃষ্ট হয় এর দিকে এবং এই আঠাতে এসে আটকা পড়ে যায়। তো আপনাদেরকে এখন দেখাবো এটা কিভাবে ব্যবহার করবেন। আর এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে আমরা বিভিন্ন জায়গা থেকে এটা ক্রয় করে থাকি, কিন্তু ভালো রেজাল্ট পাই না। আমরা মনে করি হয়তোবা এগুলো কাজ করে না, এমনটা না। আসলে আমরা এটা কিভাবে লাগাবো এবং কিভাবে ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবো এটা আমরা জানি না, বিধায় ভালো রেজাল্ট এখান থেকে আমরা আনতে পারি না। আজ আমি আপনাদেরকে দেখাবো এটা কিভাবে আপনারা জমিতে ব্যবহার করলে মাছি পোকা দমন করতে পারবেন এবং রেজাল্টটাও পাবেন অনেক ভালো। আমরা প্রথমেই জমিটাকে সিলেক্ট করে নেব। যেহেতু আমরা এই ট্রায়াল প্লটে আমরা কীটনাশক খুব কম ব্যবহার করে থাকি, যার কারণে আমরা জৈব বালাইনাশকটা বেশি সাজেস্ট করি। তো আমরা এটাকে আগে ভাগ করে নিব। যেহেতু আমাদের এই ফুল জমিটার আমরা দুই পাশে লাগাবো এই দুইটা, তার জন্য আমরা সিলেকশন করব ঠিক এই জমির মাঝ বরাবর অংশটুকু। অর্থাৎ এই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন আমার এদিকে যতখানি অংশ আছে, আমার এই সামনেও ঠিক ততখানি অংশটাও আমি রাখছি। ঠিক ওই পাশে আমরা এই উঁচু বরাবর লাগাবো, ওই পাশে যতখানি এই পাশে ততখানি রাখবো।
তো সর্বপ্রথম আমাদেরকে কি করতে হবে, এই খুঁটিগুলোকে আমরা নির্বাচন করব যে ফসলটা লাগাইছি যাতে এটা ব্যবহার করব সেটার অনুপাতে। এটা হচ্ছে আমরা যেহেতু বেগুন গাছে লাগাবো, যার জন্য আমরা খুঁটিটা দেখতে পাচ্ছেন একটু বড় করে রাখছি, কারণ বেগুন গাছগুলো বড় হয়ে থাকে। আর এটা যদি আমরা ছোট করে রাখতাম তাহলে আমরা ভালো রেজাল্ট পাবো না। এখন এটার সাথে ভালো রেজাল্টের কি সম্পর্ক এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, আমরা মাঝ বরাবর জায়গাটা সিলেক্ট করলাম এবং এখানে এটা আমরা পুঁতে নিব। আমরা এমনভাবে এটা নিব যাতে এটা একটু শক্ত থাকে, সহজে যেন পড়ে না যায়। দেখুন, এটা কিন্তু আমি এখানে ঠিক মাঝ বরাবর পুঁতে নেওয়ার পরে আমি লক্ষ্য করি আমার চারপাশে যে গাছগুলো আছে সেই গাছগুলো থেকে কিন্তু আমার এই খুঁটিটা বড়। এখন এত বড় রাখার পিছনে কারণ আছে কিছু, সেটা হচ্ছে কি, আমরা যারা চাষাবাদের সময় এই হলুদ ফাঁদটা ব্যবহার করি তারা কিন্তু খুঁটিগুলো ছোট দিয়ে থাকি, এর ফলে আমরা রেজাল্ট ভালো পাই না। কারণ আপনারা একটাবার ভেবে দেখুন, এটা কিন্তু হলুদ, আর এটা হলুদ হওয়ার কারণে কিন্তু পোকারা এর দিকে আকৃষ্টটা হয়। এখন যখন আমি এটা এরকম সাপোতে লাগাবো বা নিচু অবস্থায় এটা যখন আমি লাগাবো, আপনারা এখান থেকে লক্ষ্য করলে দেখতে পাবেন ওই পাশেগুলো কিন্তু এইদিকে দেখতে পারবে না, পোকাগুলো কিন্তু দুর্গেরগুলো এটা দেখতে পাবে না। তার কারণে ওই পাশের পোকাগুলো কিন্তু ঠিকই আমার ফসলগুলো নষ্ট করে ফেলাবে, হয়তোবা এই লাইনের কাজটা এ ভালো করবে। তা আমরা কি করব, এই যে জমির যে ফসলগুলা এই অবস্থাতে যে পরিমাণ উচ্চতায় এই ফসলটা আছে তার থেকে ঠিক এতটুকু উপরে লাগাবো। মানে আমার যে ফসলটা থাকবে তার থেকে আমরা সবসময় 4 ইঞ্চি বা 6 ইঞ্চির উপরে লাগাবো। যখন আমার ফসলের গাছটা আরও বড় হবে আমরা এটা অনায়াসে খুলতে পারবো, খুলে আর একটু এরকম উপরে লাগাবো। এতে করে হবে কি, এই গাছ যত বড় হবে উচ্চতা যত বাড়বে, আশপাশের পোকাগুলো কিন্তু ঠিক আরও একটু উপরে উঠবে এবং তারা এটা দিয়ে কিন্তু আকৃষ্ট হবে। তো এটা লাগানোর সর্বপ্রথম নিয়ম হচ্ছে, এই যে এই পাশেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আঠার উপরে একটা প্রলেপ দেওয়া থাকে যাতে আটাটা নষ্ট না হয়ে যায়। আমরা এটা উঠাবো, তার আগে আমরা এটা যে বাঁধবো, তো বাঁধার জন্য আমাদের এই গুণাটা কোম্পানি থেকে দিয়ে থাকে, আমরা এটা নিব। তাহলে আমি কি দেখব, গাছটা আমার কি পরিমাণে আছে, আমি অনুমান করতে পারি ঠিক এই পর্যন্ত আমার গাছের হাইট বা উচ্চতা আছে, আমি তার থেকে একটু উপরে দিব, তাহলে আমি এখানে দিতে পারি। আর এখানে দিলে কিন্তু আমি অনায়াসে অন্যান্য পোকা এর দিয়ে কিন্তু আকৃষ্ট হবে, এটা দেখতে পাবে। তো আমরা কি করব, সেম এই জিনিসটা ঠিক এইভাবে এর সাথে বেঁধে দিব। এটা কিন্তু আর একটা পদ্ধতি আমরা লাগাইতে পারি, সেটা হচ্ছে ঝুলন্ত অবস্থায় আমরা যদি দুই পাশে দুইটা খুঁটি গেড়ে দিয়ে মাঝ বরাবর এটা ঝুলে দেই, এটা কিন্তু আরো ভালো কাজ করে। তো মূলত আপনাদেরকে দেখানোর জন্য এটা করছি। এই যে দেখুন, এখন আমরা করব কি, ঠিক এই এক পাশের আটাটুকু উঠাই দিব।
ঠিক এ পাশের অংশটুকু আমরা উঠাই দিব। বাস, আমার কাজ কিন্তু শেষ। এ পাশে কিন্তু আমরা আগে উঠাবো না, কারণ আমরা এ পাশে পরে উঠাবো যখন এই পাশে পোকাটা দিয়ে ভরে যাবে, যখন এটা ঠিক মতো কাজ করবে না তখন আমরা এই পাশে উঠাবো। এখন এটা ব্যবহার করলে কি আদৌ আমাদের কাজ হবে? হ্যাঁ দর্শক, এটা প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট দেখাবো যে এটা আসলে কাজ করে কিনা। আর সবথেকে বড় কথা হচ্ছে কি, আমরা কিন্তু একটা ফসল চাষাবাদ যখন করি অনেক কষ্ট হয় একটা ফসল চাষাবাদ করতে, খরচ হয়। তো আমরা সেই ক্ষেত্রে এটাগুলোর কিন্তু দাম অনেক কম। আমরা যদি এখানে আর 100-150 টাকা যদি খরচ করে এটা দিয়ে যদি 10টা মাছি পোকা আমরা মারতে পারি, সেটাও কিন্তু আমাদের ফসলের জন্য অনেক উপকারী। তাই আমরা এটা অনায়াসে ব্যবহার করতে পারি। একেতে দামে সাশ্রয়ী, দুইতে আমার এটা ব্যবহার করার কারণে কিন্তু কীটনাশকও অনেক কম দিতে হচ্ছে। তো সর্বোত্তম কথা হচ্ছে এটা আপনি পাবেন কোথায়? এটা কৃষিবন্ধু এগ্রো সার্ভিসে আপনারা অনায়াসে এখান থেকে নিতে পারেন। আমরা সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরবরাহ করে থাকি। এছাড়াও আপনারা যদি চান আমাদের অফিসে এসে নিতে পারেন। আমাদের অফিসের ঠিকানা মুরাদপুর, মোকামতলা, শিবগঞ্জ, বগুড়া। অথবা স্ক্রিনে দেওয়া যে নম্বর আছে এটাতে আপনারা ফোন কল করে অর্ডার করতে পারেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে এগুলো হোম ডেলিভারিও দিয়ে থাকি। তো আপনারা জানলেন এটা কোথায় পাবেন, কিভাবে ব্যবহার করবেন এবং এটার ব্যবহারের গুণাগুণ কি, কত শতক জমিতে এটা ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে এবং ফসল চাষাবাদে এগুলো প্রয়োজনীয় জিনিস যদি আপনারা জানতে চান সেই ক্ষেত্রে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সকলকে ধন্যবাদ, দেখা হচ্ছে অন্য কোনো নতুন একটা ভিডিও নিয়ে এবং ঠিক সেই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ফসল চাষাবাদের গুরুত্বপূর্ণ কিছু উপকরণ নিয়ে। আসসালামু আলাইকুম।